হাই এভরিওয়ান, ফ্রিতেই ইংরেজি শেখার কোর্সে আপনাকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করে থাকি এই কাজগুলোকে সহজভাবে ইংরেজিতে বলার প্রথম ভিডিও আজকে আপনি দেখতে চলেছেন। এই সিরিজের পরবর্তী ভিডিও আগামী রবিবার সন্ধ্যা ৭টার সময় ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে। প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার সময় একটি করে ভিডিও দেওয়া হবে।
তো এখানে 7 ডেজের হচ্ছে যেটা বিষয়টা আছে, এখানে হচ্ছে আমরা যেটা বলে থাকি, এখানে যেটা বলা হচ্ছে স্যাটারডে, অনেকে এভাবে বলেন, অনেকে বলা হচ্ছে স্যাটারডে, এইভাবে বলেন। এখানে দুইটা একটা আসলে রাইট না, কারণ আমরা হচ্ছে আর এর উচ্চারণ করি, তো আর এর উচ্চারণ এই জায়গাটায় প্রথমে একদম অমিট, আর এর উচ্চারণ এই জায়গাটায় একদমই হবে না, আর এর যে উচ্চারণটা একদমই এখানে হচ্ছে না। এখন তাহলে কেমন এখানে উচ্চারণ হচ্ছে, আপনি যদি আর এর উচ্চারণটা বাদ দিয়ে দেন, স্যাটা, স্যাটারডে, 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 এইভাবে কিন্তু আপনার উচ্চারণটা হচ্ছে। এবার আইপিএ সিম্বলে আসুন, দন্তাস্য এরকম একটা উচ্চারণ হলো, এ এবং ই একসাথে আছে, তার মানে কি এ উচ্চারণ করবে এই জায়গাটায়, এ, এ, সে, এ, সে, এ। এরপর এখানে হচ্ছে ঠ, তারপর উল্টা ই আছে, এইটাকে উচ্চারণ করতেছে উল্টা ই, এটাও কিন্তু আপনার ছোট আ উচ্চারণ করতেছে। তাহলে সে ঠা, সে ঠা, সে ঠা, Saturday, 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 not Saturday, Saturday, এভাবে উচ্চারণটা হবে, স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে। এটা। এরপরেরটা আমরা যেটা বলে থাকি ওইটাই, বাট চেঞ্জ হচ্ছে এই জায়গায় সানডে আমরা খুব ফাস্ট বলি, এটা শুদ্ধ উচ্চারণে আসলে একটু টান দিতে হয়, কারণ এই যে মাঝখানে উল্টা ভি আছে যেটা হচ্ছে বড় আ, এবং এটাকে টান দিয়ে নিতে হয়। তাহলে সানডে, সানডে এভাবে, স্যাটারডে, সানডে, এভাবে কিন্তু কাজটা হচ্ছে, সানডে, সানডে, সানডে। ওকে, এখানেও সেম, এটাও হচ্ছে আপনার মন্ডে। তো মন্ডে এই যে আমরা বলে থাকি, তো এই মন দেখেন বা মন, মন দেও আমরা বলি, তো এই দুইটার একটাও আসলে রাইট তো না, কারণ এখানে কি হচ্ছে আ উচ্চারণ হচ্ছে আ, এবং তাও টান, তাহলে হচ্ছে মান, ম, ম আছে এখানে, তারপর এখানে ন আছে, তাহলে ম আ ন, ম আ ন, মান, মান, মানডে, মানডে, মানডে। আর দেখেন এখানে কিন্তু টান হবে, এটা কিন্তু আবার সিম্পল ডে বলে দিয়েন না, ডে কিন্তু না, এটা হবে কি ডেই, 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 সবসময় কিন্তু ডেই, not day. এগুলো আমরা পূর্বেই কিন্তু কমপ্লিট করে আসছি, এটা খেয়াল করে রাখবেন কিন্তু। তাহলে কি আসলো এখানে? Saturday, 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 Sunday, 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 Monday, Monday, Monday. টান সব জায়গায় ডেইতে একটা টানের বিষয় কিন্তু এসে পড়তেছে। এরপরে যেটা, এইটা আমরা টুয়েসডে বলি, তো টুয়েসডে না, এটা হচ্ছে টুসডে, টুসডে। কিভাবে হচ্ছে টুসডে খেয়াল করুন, এখানে যে বিষয়টা আপনার হচ্ছে, এখানে ঠ, এটা তো বুঝে গেছেন। এরপরে দেখুন এই যে উ সাউন্ডটা করতেছে কিন্তু, উ এবং টান আছে একটা, তারপরে হচ্ছে জেড, তাহলে কেমন হলো? টুস, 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 টুসডে, টুসডে, টুস, ঠিক আছে? এভাবে কিন্তু খেয়াল করবেন, ঠ ও জ, ঠ ও জ, ঠ ও জ, ঠ ও জ, টুস, টুস, টুসডে, টুসডে, এভাবে টুসডে, ঠিক আছে?
ওকে, এরপরে নেক্সটে আসি। নেক্সটে যেটা, এটা আমরা দেখা যাচ্ছে ওয়েডনেসডে বলি, আবার অনেকে ওয়েনেসডে বলি, দুইটা একটা রাইট না। ওয়েডনেসডে এটাও রাইট না, আবার ওয়েনেস অনেকে এভাবে বলে ওয়েনেসডে, এটাও রাইট না। এখানে হচ্ছে ওয়েন্স, ওয়েন্স। কেন ওয়েন্স হচ্ছে এখানে ডব্লিউর এর যে উচ্চারণটা, এটা আশা করি আপনাদের খেয়াল হচ্ছে, ও এবং আর উচ্চারণটা এখানে হচ্ছে আপনার আ হচ্ছে। তাহলে এখানে আমরা জাস্ট ও ধরে রাখলাম, তারপরে এইটা হচ্ছে ন, এবং এরপরে যেটা এইটা হচ্ছে বর্গের জ। তাহলে হচ্ছে ও আ ন জ, ও আ ন জ, ও আ ন জ, একসাথে করলে ওয়েন্স, এইভাবে বিষয়টা হচ্ছে, ঠিক আছে? ওয়েন্স, ওয়েন্সডে, এইভাবে বিষয়টা করবেন ওয়েন্স। কারণ ও এর পরে হচ্ছে আপনার কিন্তু ডাব্লু আবার হচ্ছে এই যে আ সাউন্ডটা নিয়ে আসে একটু, তো আ সাউন্ড এবং এই পাশে আটা মিলে আপনার একের হয়ে যাচ্ছে এই জায়গাটাই। জাস্ট সেম ভাবে উচ্চারণ একসাথে করলে হবে ওয়েন্স, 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 এইভাবে। তাহলে হচ্ছে ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্স, ওয়েন্সডে। আমি একটু বাংলা লিখে দিই, আপনাদের অনেকেরই প্রবলেম হতে পারে।
এই যে এটা ঠুজ, এইভাবে আসবে ঠুজ। ওয়েন্স, ওয়েন্স, এটা এভাবে আসবে। ওয়েন্সডে, ডে উচ্চারণ তো বুঝতেই পারছেন, ডয়কের হস্যই, ঠিক আছে, সব জায়গায় উচ্চারণ হবে ডয়কের হস্য, এটা ডেই। তাহলে হচ্ছে Tuesday, Tuesday, Wednesday, Wednesday, Wednesday. এরপরেরটা আসি, এখানে হচ্ছে আমরা আর এর উচ্চারণটা করে থাকি, তো আর এর উচ্চারণটা জাস্ট আপনি স্কিপ করে দিবেন, তাহলেই মোটামুটি হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আপনার এটা তো জানেনই, এটা থর সাউন্ডটা নিয়ে আসতেছে, এটাও আর সাউন্ড, এটা জেড এর সাউন্ড। তাহলে হচ্ছে থাজ, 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 Thursday, Thursday, Thursday. এই যে থয়াকার এবং বর্গের জ, Thurs, Thursday, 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 Thursday. এরপর লাস্টে যেটা বলে ওইটাই ফ্রাইডে। তো ফ্রাইডেটাই জাস্ট ফ্রাইডে এইটা। তো আমাদের হচ্ছে দুইটা মূলত আমরা দেখা যাচ্ছে সেম উচ্চারণ করে থাকি, যেমন ফ্রাইডেটা এবং হচ্ছে এই যে সানডেটা, এই দুইটাই হচ্ছে আমরা যেই উচ্চারণ করে থাকি ওইটাই। জাস্ট হচ্ছে আপনার এখানে যেহেতু সানের একটা ভি পড়ে গেছে, উল্টা ভিটা, এটা একটু টান দিতে হয়, সানডে, এইটাই। এছাড়া কোনো চেঞ্জ আসলে নাই। আর ফ্রাইডেতে টানের আসলে তেমন কিছু নাই, জাস্ট ফ্রাইডে, ফ্রাইডে এটা, এই দুইটাই মূলত আপনার সেম সেম থাকে, বাকি সবগুলাই একটু চেঞ্জ করে নিতে হবে। ওকে, তো এখানে আমি আরেকবার একটু বলে দিচ্ছি। প্রথমটা খেয়াল করুন, স্যা ঠা, স্যা তারপরে ঠা, Saturday, Saturday first, Saturday, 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 Sunday, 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 Monday, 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 Tuesday, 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 Wednesday, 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 Thursday, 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 Friday, Friday, Friday. এইভাবে এই হচ্ছে ওভারঅল সম্পূর্ণ বিষয়গুলো। এটা জাস্ট একটু খেয়াল করে রাখবেন, তাহলে হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা দেখি আপনাদের কয়েকজনকে একটু আনমিউট করি। স্যাটারডের আগে কি লিখছিল এটা? সরেনা পর শাহিন আক্তার আপু লিখছেন হচ্ছে এটা বাংলা লিখে। ওকে, এখানে বিষয়টা আসলে কি, শর্ট সাউন্ড, এটা হচ্ছে এ সাউন্ডটা, তারপরে হচ্ছে কি আপনার এখানে এটা ঠ, এবং এরপরে এইটা হচ্ছে আ। তাহলে কেমন হলো এখানে স্যা, ওখানে উচ্চারণ দেখলাম স্যা, একসাথে করে দিলাম দুইটা স্যা, তারপরে হচ্ছে ঠা, ঠা, স্যা ঠা, স্যা ঠা, এইভাবে স্যাঠা, তারপরে ডেই, স্যাটারডে, স্যাটারডে, এইভাবে স্যাটারডে, স্যাটারডে। তো এখান থেকে হচ্ছে এইভাবে উচ্চারণটা খেয়াল করবেন, স্যাঠা তারপরে ডেই, স্যাটারডে, এটা। ওকে, তো দেখি কয়েকজনকে ধরি কেমন কি বুঝলেন। কবির ভাইয়া প্রথমে আসছেন, আনমিউট করতে হবে প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওকে, কবির ভাইয়া একটু পড়েন দেখি কেমন হয়।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Okay, এইটা একটু তো ভুল হয়ে গেল, এটা কেমন বললেন?
Tuesday,
two S না ভাইয়া, টু বলে তো কোনো শব্দই নেই, এটা হচ্ছে ঠুজ, খেয়াল করেন ভালো মতন।
Tuesday.
Sorry, এটা না, হস্যই না, হস্য হবে, তারপর হচ্ছে বর্গের জ, ঠুজ। ওকে, ঠুজ, এভাবে ঠুজ, মানে যে ঠুস দেয়া বলি না আমরা, ওরকম টাইপের, যে হচ্ছে ঠুজ, ঠুসডে, ঠুসডে, এটা ঠিক আছে, বাকিগুলো ঠিক আছে, সমস্যা নেই। ওকে ভাই, thank you. আচ্ছা, তারপরে দেখি শাহিনা আপু আনমিউট করেন দেখি।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম আপু। ওকে,
How are you doing?
আলহামদুলিল্লাহ, till I am suffering awful health condition.
যাচ্ছে।
Okay আপু, শুরু করেন দেখি।
নতুন একটা ক্লাসের ভিডিওটি পাওয়ার জন্য like, follow, share দিয়ে আমাদের সাথে।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
ওকে, এটা হচ্ছে থার্সডে, ঠিক আছে? আপনি একটু আর এর সাউন্ড এসে গেছিল, জাস্ট সিম্পলি রাখবেন, কোনো আর নাই, থার্স, ফায়াকার জ।
আচ্ছা।
আগামীকাল নতুন একটা ক্লাসের ভিডিও আসবে। ভিডিওটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।